আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশীয় প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। আজকের এই ক্যারাম টুর্নামেন্টে যে দুজন গুণী প্লেয়ার অংশগ্রহণ করছেন, আমাদের সুদূর ঢাকা থেকে আগত সেই কাঙ্ক্ষিত ক্যারাম জাদুকর কচি ভাই, কচি ভাইকে আসার জন্য অনুরোধ করতেছি। অপর প্রান্তে উপস্থিত হতে যাচ্ছেন আমাদের বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীকে আসার জন্য অনুরোধ করছি। যেহেতু শুধু ঢাকা থেকে এসেছে আমাদের কচি ভাই, কচি ভাইকে আমাদের মিডিয়ায় দুটো কথা বলার অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স ভাইরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি গত খেলায় বলছিলাম যে আপনাদের একটা সারপ্রাইজ দেব, কিন্তু সারপ্রাইজটা এইটাই, আমার জীবনে প্রথম খেলা ক্যারাম বোর্ড যখন টোকা দেই, প্রথম খেলাটা আমি ক্যারাম জাদুঘরের সাথে দিই। তার নাম হলো জসিমউদ্দিন, সে বিহারি পাকিস্তানি লোক, সে এখন নাই পৃথিবীতে, চলে গেছে। তার সাথে গেছিলাম, তো আমার বয়স তখন 13 বছর বয়স। এটা বলার জন্য আরও ইতিহাস আমি বলবো, একের পর এক বলবো। আপনারা বিএম মিডিয়ার সাথে থাকেন আর আমার আরিফ ভাইয়ের সাথে থাকেন, একটু সাবস্ক্রাইব করেন। আর একটা স্পন্সরের জন্য আমি খুব আশায় আছি, যাতে একটা স্পন্সর আমি একটা টুর্নামেন্ট এখানে এত সুন্দর করে সাজাবো যেটা আপনারা খুব দেখেও শান্তি পাবেন, বিদেশে সবাই শান্তি পাবেন ইনশাআল্লাহ। দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কচি ভাইকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
ধন্যবাদ তোমাদেরকে। দেশি এবং প্রবাসী ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম। সেই সাথে আমার ওস্তাদ কচি ভাইকেও সালাম। আপনারা আশা করি ভালো আছেন, ভালো থাকেন সেই দোয়া করি। আসলে কথা বলবো কি, আজকে দাঁড়িয়েছি সেই আমার উস্তাদের সাথে কচি ভাই। ক্যারাম জগতে আমি কাউকে উস্তাদ বললে পরে সেটা কচি ভাইকেই বলি, কারণ তার থেকে অনেক মার অনেক খেলা আমরা দেখি এবং শিখেছি। দোয়া করবেন যাতে আমি কচি ভাইয়ের সাথে ভালো একটা পারফরমেন্স করে দেখাতে পারি, যাতে আপনারা খেলাটা যাতে ভালোভাবে অনুভব করতে পারেন।
ধন্যবাদ আরিফ ব্যাপারীকে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বড় ভাই হাবিব মাস্টার। যেহেতু হাবিব মাস্টার উপস্থিত আছেন, আমি হাবিব মাস্টারকে অনুরোধ করছি যাকে ইচ্ছা বা যাকে খুশি টস করার জন্য প্রথম স্ট্রাইক দিতে পারে। যেহেতু শুধু ঢাকা থেকে আগত আমাদের কচি ভাই, স্ট্রাইক তার হাতে।
যেহেতু টসে জয়লাভ করেছেন আমাদের আরিফ ব্যাপারী, আরিফ ব্যাপারী বিএম ক্যারাম মিডিয়ার কর্ণধর, পক্ষান্তরে আছেন ক্যারাম জাদুকর কচি ভাই। কচি ভাই বনাম আরিফ ব্যাপারী আজকের এই খেলা, আজকের এই খেলায় সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আরিফ ব্যাপারীর হাতে থেকে, যদিও গুটি আরিফ ব্যাপারীর পক্ষে ছিলেন না। আবারও হাত ঘুরে স্ট্রাইক কচি ভাইয়ের হাতে। ক্যারাম জাদুকর ঝড়ের গতিতে মেরেছিলেন, কিন্তু তারও গুটি পক্ষে ছিলেন না, তাই পকেট হয়নি। আবারও হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। এই সেই আরিফ ব্যাপারী, আরিফ ব্যাপারী ভালো খেলে, ভালো খেলা উপহার দেয় এবং ভালো খেলার জন্য বা দর্শককে মনোরঞ্জন করার জন্য দূর দূরান্ত থেকে প্লেয়ার আগমন করান। তার উৎসাহে বাহেরমাদি, দৌলতপুর, কুষ্টিয়া এই বিএম ক্যারাম মিডিয়া পরিচালিত হচ্ছে, যার উদ্যোগে নেটে বসে আমরা দেশে এবং দেশের বাইরে থেকে ভালো খেলা উপভোগ করে থাকি। সুন্দর শট আরিফ ব্যাপারী। আজকে সেই গুরু শিষ্যর লড়াই বলেই আমরা জানি, আরিফ ব্যাপারী বনাম কচি ভাই। আবারও হাত ঘুরে স্ট্রাইক কচি ভাইয়ের হাতে।
হেড কভার কচি ভাই। জাদুর পাতায় মন্ত্র থাকে, ক্যারামের বোর্ডে টুকা, আমরা প্রিয় দর্শক শ্রোতা হয়ে গেছি বোকা। সুন্দর শট।
কবিতার শেষ লাইনে লেখা ছিল বোকা, কবিতার মানে বুঝতে না পেরে খেয়ে গেলাম ধোঁকা।
আর একটা গুটি ফেলতে পারলে কিন্তু ব্যাপারীর পক্ষে 3টা পয়েন্ট যোগ হয়ে যাবে। দেখা যাক কি হয়। স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। সেই সাথে 3টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী।
মানে
আবারও হাত ঘুরে স্ট্রাইক কচি ভাইয়ের হাতে। কচি ভাইয়ের সংগ্রহ 0, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 3। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম কচি ভাইয়ের হাত থেকে।
ও, good shot. ও ফাইন, আরিফ ব্যাপারী।
সুন্দর শট নিয়েছিলেন আরিফ ব্যাপারী।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ভাই ভালো।
সেই সাথে একটি পয়েন্ট পেয়ে গেল আবারও আরিফ ব্যাপারী।
না, ভালো।
আবারও হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। আরিফ ব্যাপারীর সংগ্রহ 4, অপর প্রান্তে কচি ভাই 0। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম আরিফ ব্যাপারীর হাত থেকে।
জি। ঝড় ঝড় আছে। এমনি কাটে যাবে, ঠিক আছে।
আরিফ ব্যাপারী একটির পর একটি সুন্দর করে খেলে চলেছেন।
কি আমার বিছানার লাইনটা করে বিছানার লাইনটা করে না, বিছানার লাইনটা করে বিছানাটা কাছে রাখলে বিছানা আর একটু যদি সময় পান, বুঝলেন, তাহলে একটা ফোন ফোন দিতে তো কি বললো, ফোন করে দিতে না না,
সুন্দর করে রেড খেলেছেন কচি ভাই কাভারের অপেক্ষায়, এবং সেই সাথে রেড কাভার কচি ভাই।
আচ্ছা ঠিক আছে।
আর মাত্র একটা গুটি ফেলতে পারে, বেশ কিছু পয়েন্ট কিন্তু পেতে পারেন আরিফ ব্যাপারী, এবং সেই সাথে 7টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী।
হ্যালো,
বিক্রি চাইলে সকালের খাবারটা বা না একটু খাবারটা মনে করেন যে যেভাবে হোক
কোথায় আছিস?
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম কচি ভাইয়ের হাত থেকে। কচি ভাইয়ের সংগ্রহ 0, অপর প্রান্তে আরিফ ব্যাপারী 11।
আমার গাড়ি আছে, পাঠাবো, এই সময়টা আমার হচ্ছে না।
তাহলে আপনার
সুন্দর করে রেড খেলেছেন কচি ভাই,
সারাদিন
সকালে
কাভারের অপেক্ষায়,
ভুট্টা 5 বিঘা আমার, 3 বিঘা আমার ভাই
কালকে যাবে, কালকে মনে করেন যে কালকে পরশুদিন সকালে যাবে।
1 বিঘে
আর আরেকটা কথা শুনেন, আরেকটা কথা হলো যে
মরিচ দুটো দুটো
সেই সাথে আবারও রেড কাভার কচি ভাই।
কতদিন গেলে সমস্যা কাজ
দুটো দুটো এখানে পাবো।
আপনাদের ঘর কত সময় লাগবে? 40-45 মিনিট সময় লাগবে। তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেবো, আপনি কন্ট্যাক্ট করে নেন।
আর ভুট্টি কি করবি?
হ্যাঁ,
ভুট্টি কি করবি? ভুট্টি
সেটা সময় বলে যে সময় কি হবে কিনা, অবশ্য দুজনে তো খাওয়ার টাইম দেয় বা যেভাবে হোক যেভাবে হয় আর কি, সময়
পরে
ও ফাইন,
সেটা যেভাবে
হলো মোটামুটি 1170 টাকা হইল।
তাহলে আপনার নাম্বারটা দিয়ে দেবেন। হ্যাঁ, বাড়ি থেকে 5 কিলোমিটার।
বারো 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 বোঝে না বাবার সামনে আমার ভুট্টা হয়ে গেলে
ভাই তাহলে হবে পাবেন ভাই, তাহলে আমি নাম্বারটা
আমার ঘরে আছে 300 বস্তা, কালকে একবার দেখছি।
তাহলে তারা কিছু হবে আমি
যদি দিন
30 থেকে 45 মিনিট হবে।
গুছি বাছি আর এক গাড়ি মাইরে দিল।
নাম্বার দিতে পারি, পাওয়া যাবে
গাড়ি হবে না,
তাই তো?
12টা।
কদিন ফ্যামিলির সাথে না ওখানে যাবে?
সুন্দর শট।
সিরাজগঞ্জ দূরে
আর একটা গুটি ফেলতে পারলেই কিন্তু 14টি পয়েন্ট পেয়ে যাবেন কচি ভাই,
86।
ঘরে আছে
এবং সেই সাথে 14টি পয়েন্ট পেয়ে গেলেন।
মার্কেটে আসেন বা ফোনে তো কন্ট্যাক্ট করেন। হ্যাঁ,
আবারও হাত ঘুরে স্ট্রাইক আরিফ ব্যাপারীর হাতে। আরিফ ব্যাপারীর সংগ্রহ 11, অপর প্রান্তে কচি ভাই 14।
ভাই।
হ্যাঁ।
Red cover Arif Bepari.
ঠিক আছে,
ক্রীড়া দেয় সুস্থ দেহ সুন্দর মন, সেই আঙ্গিকেই আজকের এই ক্যারাম খেলা। এই ক্যারাম খেলায় যে দুজন গুণী প্লেয়ার অংশগ্রহণ করেছেন, সুদূর ঢাকা থেকে আগত ক্যারাম জাদুকর কচি ভাই বনাম বিএম ক্যারাম মিডিয়ার ব্যবস্থাপক পরিচালক জনাব মোহাম্মদ আরিফ ব্যাপারী। আরিফ ব্যাপারীর সংগ্রহ 11, অপর প্রান্তে কচি ভাই 14।
আরে নাইস।
সেই সাথে 12টি পয়েন্ট পেয়ে গেল আরিফ ব্যাপারী। আবারও হাত ঘুরে স্ট্রাইক কচি ভাইয়ের হাতে। কচি ভাইয়ের সংগ্রহ 14, অপর প্রান্তে আরিফ ব্যাপারীর ঝুলিতে সংগ্রহ 23। সুন্দর একটি হিট লক্ষ্য করলাম কচি ভাইয়ের হাত থেকে।
কত বানাবো?
23। এরই মাঝে রেড কাভার দিলেন আরিফ ব্যাপারী।
সেই সাথে 6টি পয়েন্ট পেয়ে গেল।
কোথাও গপগুটি নাই, মিডিয়াতে গপগুটি চলে না।
মানে গোটা করতে
না, গপ গপ এখন
এটা ঠিক আছে, হ্যাঁ
আরো।
ঠিক আছে।
সুন্দর একটি হিট লক্ষ্য করলাম অনেকক্ষণ পর আরিফ ব্যাপারীর হাত থেকে। আরিফ ব্যাপারীর সংগ্রহ 23, অপর প্রান্তে ক্যারাম জাদুঘর কচি ভাই 20। গুরু শিষ্যর লড়াইয়ে কিন্তু সমানে সমান সমতা কিন্তু রেখেছেন আরিফ ব্যাপারী বনাম কচি ভাই। ছাড় দিবেন কিন্তু ছেড়ে দেবেন না, এরকমটাই মনে হচ্ছে আমার প্রিয় দর্শক শ্রোতা। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। Good shot Arif Bepari. Shot যদি না হয় ফাঁকা, ঘুরতেও পারে ভাগ্যের চাকা। Red cover Arif Bepari.
বাহ,
সুন্দর খেলা।
ভালো মার, ভালো মার,
লাস্টে দুই এক মনে হয় অনেক খেলা না, খেলা আমার কত
20।
না, হাওয়া তো ওই পাশে, ওই পাশে,
ভালো ভালো মার ভাই। এবার কি আপনি গেছেন না সমস্যা
খেলাটা একটু গেলে সুন্দর হতো।
ঠিক আছে।
ওই পাশে লেগ ঘুরে আসলে আমার সর্বনাশ বেশি হতো, এই পাশে লেগ ঘুরেছে ভালো হয়েছে। 23 পয়েন্ট।
23 পয়েন্ট।
ঘুরো ঘুরো ক্যারাম করে দেখি
এই কালা দিয়া, এই কালা দিয়ে এই কালা লাগবে, লেগে কি হয় কইতে পারি না।
ফু ফু মারবে কি?
লাগা।
জাদু খেলা তো দেখোইনি।
আচ্ছা,
বুঝছো?
এই দেখ, দিতে দিতে দিছে।
আচ্ছা,
হ্যাঁ, খেলা
এই খেলাতে
মিস হতেও পারে।
না তুই ফেলাই দিই,
এই হয়েছে তো, এই খেলাটা
মারতে পারলাম না, গেলেই মারতে না। একের পয়েন্ট আছে, বাচ্চা দিয়ে গেছে
ওভার।
হুম,
সালা।
29।
এটা যদি চাইতো
29 মানে 23 আর 11, 11।
এই একের মারে মাইটটা মারলে সালা সালা একের মারে, একের মারে দিত।
প্রিয় ভিউয়ার্স, আমার উস্তাদকে যে আমি এক গেম দিতে পেরেছি, আমি খুব
উস্তাদ খেলেছে। হ্যাপি।
আইন আপনার একটা খেলে একের।
খুশি। না না, বিশালে খেলা তো বিশাল।